শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে আমি নিয়ে আসলাম ষষ্ঠ শ্রেণীর নির্দেশিকা ইংরেজি 2024 সালের ইংরেজি নির্দেশিকা। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ইংরেজির এখানে যে বিষয়টি আছে, সম্পূর্ণ ডান পাশে দেখবে অ্যাক্টিভিটি নামে তোমাদের যে নামগুলো দেওয়া আছে, এখানে কিন্তু পেজ নাম্বার নাই। এখান থেকে ভালো করে পড়বে এবং এই যে অ্যাক্টিভিটি নাম্বার দেওয়া আছে এখানে 3.4, 3.8, এভাবে বিভিন্ন রকমের নাম্বারিং করা আছে। এই নাম্বারগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে যেমন এখানে রয়েছে 4.5, 4.6, এভাবে অ্যাক্টিভিটি নাম্বারগুলো দেওয়া আছে। ভিডিওটাকে পজ করলে তোমরা লেখাগুলোকেও পরিষ্কার বুঝতে পারবে বা দেখতে পারবে, নিজেরাই পড়তে পারবে। সমস্ত সম্পূর্ণ সিক্সের ষষ্ঠ শ্রেণীর যত কাজ আছে ষান্মাসিক পরীক্ষাতে, অর্থাৎ নির্দেশিকা অনুযায়ী সমস্ত কাজগুলো এখানে সিরিয়ালি দেওয়া আছে। তোমরা একে একে দেখতে পাচ্ছ এখানে অ্যাক্টিভিটি 7.6, 7.7, অর্থাৎ এটি তোমাদের ইংরেজি বই খুললেই তোমরা এই অ্যাক্টিভিটিগুলো পাবে। এই যে এটা 8.5-এর, এভাবে তোমরা সবগুলো অ্যাক্টিভিটি এখানে দেখতে পাবে। এই অ্যাক্টিভিটিগুলোই তোমাদের পরবর্তীতে কাজ করতে হবে। এখানে রয়েছে 9.7, এই পেজে দেখতে পাচ্ছ, এটা 19 নাম্বার পেজ। অর্থাৎ আগের যে পেজগুলো আছে এগুলো স্যারদের নির্দেশিকা, স্যারদের জন্য, যে কারণে 10 থেকে তোমাদের নির্দেশিকা শুরু। আসলে তোমাদের এই প্রত্যেকটা কলামও অত বেশি প্রয়োজনীয় না। তোমাদের কলাম যেটা প্রয়োজন সেটা হলো লাস্ট কলামটা, একদম ডান সাইডে, ডান পাশে যে কলামটা রয়েছে এই কলামের লেখাগুলো আসলে তোমাদের সাজেশন, মূলত সাজেশন, মূলত তোমাদের বই থেকে খুঁজতে হবে যে বিষয়গুলো, যেটাগুলো তোমাদের সবচেয়ে বেশি উপকার করবে। যেমন এখানে অ্যাক্টিভিটি নাম্বার রয়েছে 11.6। তুমি যদি এই অ্যাক্টিভিটি নাম্বারটাই লিখে রাখো, শুধু অ্যাক্টিভিটি নাম্বারটা জানতে পারলে তুমি এর ভিতরে যে কাজ আছে সেই কাজগুলো বই থেকে, বই খুলেও করতে পারবে। এখানে রয়েছে অ্যাক্টিভিটি নাম্বার 12.4, নিচে রয়েছে 12.9, এখানে রয়েছে 13.5। অর্থাৎ মাঝখানে মাঝখানে যে অ্যাক্টিভিটিগুলো, সব অ্যাক্টিভিটি কিন্তু নেই। এখানে এক্সপিরিয়েন্স নাম্বার, এটা হলো এক্সপিরিয়েন্স নাম্বার হলো তোমার, অর্থাৎ অভিজ্ঞতা নাম্বার এই 34 চলে, 14.9। এই অ্যাক্টিভিটি 14.9-এ তোমরা এই কাজগুলো পাবে। 15.6 অ্যাক্টিভিটি, 15.6 অ্যাক্টিভিটি, 15.7, এখানে থেকেও তোমাদের কাজ আছে, এটাও এক্সপিরিয়েন্স নাম্বার 15। এবার 16 নাম্বার এক্সপিরিয়েন্সে তোমাকে যেটা করতে হবে, অ্যাক্টিভিটি নাম্বার 16.6, 16.6-এর যে কাজ আছে সেই কাজটি তোমাদের অ্যাক্টিভিটি নাম্বার 16.6। আর এক্সপিরিয়েন্স নাম্বার 17-তে তোমরা পাবা হলো 17.7, এক্সপিরিয়েন্স নাম্বার 17, অর্থাৎ এখানে যে কাজটা করতে হবে সেটা তোমরা পাবে হলো 17.7 এই অধ্যায়ে, এই অ্যাক্টিভিটিতে। ওকে, ধন্যবাদ সকলকে।